প্রথমে স্বাগতম জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো আজকেও সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বর্তমানে দেশের নিরক্ষরতার হার কত শতাংশ? বর্তমানে দেশের নিরক্ষরতার হার কত শতাংশ? উত্তর হচ্ছে বাইশ পয়েন্ট এক শতাংশ। দুই, মুক্তিযুদ্ধের প্রথম সেনা দপ্তর কোথায় স্থাপিত হয়েছিল? মুক্তিযুদ্ধের প্রথম সেনা দপ্তর কোথায় স্থাপিত হয়েছিল? উত্তর হচ্ছে তেলিয়াপাড়া, হবিগঞ্জ। বদরুদ্দিন ওমর কোন পত্রিকার সম্পাদক ছিলেন? বদরুদ্দিন ওমর কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হচ্ছে সাংস্কৃতিক পত্রিকা। ভিটামিন ই সমৃদ্ধ ধানের নতুন জাতের নাম কি? ভিটামিন ই সমৃদ্ধ ধানের নতুন জাতের নাম কি? উত্তর হচ্ছে ব্রি ধান একশো পনেরো। আরেকটি কথা বলে নিই, আমার ওয়েবসাইটে এই সাম্প্রতিক বিষয় নিয়ে পরীক্ষা দিতে পারবেন একদম ফ্রিতে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পরীক্ষাটি দিতে পারবেন। এসডিজি এর কত নং লক্ষ্যমাত্রায় লিঙ্গ সমতার কথা বলা হয়েছে? এসডিজির কত নং লক্ষ্যমাত্রায় লিঙ্গ সমতার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে পাঁচ নং। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে আটই সেপ্টেম্বর। কোয়াডের সদস্য দেশ কতটি? কোয়াড এর সদস্য দেশ কতটি? উত্তর হচ্ছে চারটি। পৃথিবীর ফুসফুস বলা হয় কোন বনকে? পৃথিবীর ফুসফুস বলা হয় কোন বনকে? উত্তর হচ্ছে আমাজন বন। জার্মানির ন্যাৎসি নেতা অ্যাডলফ হিটলারের লেখা আলোচিত বইয়ের নাম কি? জার্মানির ন্যাৎসি নেতা অ্যাডলফ হিটলারের লেখা আলোচিত বইয়ের নাম কি? উত্তর হচ্ছে মাইন ক্যাম্পফ। রশিদপুর তিন গ্যাস ক্ষেত্রটি কোন জেলায় অবস্থিত? রশিদপুর তিন গ্যাস ক্ষেত্রটি কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে সিলেট।
দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কতটি? দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। বর্তমানে বাংলাদেশের ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে কতটি? বর্তমানে বাংলাদেশের ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে কতটি? উত্তর হচ্ছে ষোলোটি। চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রেমিটেন্স পাওয়ার পরিমাণ কত ডলার? চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রেমিটেন্সের পরিমাণ কত ডলার? উত্তর হচ্ছে তিরিশ পয়েন্ট তিন দুই বিলিয়ন ডলার। জুলাই গণ অভ্যুত্থান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর কে? জুলাই গণ অভ্যুত্থান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর কে? উত্তর হচ্ছে মোহাম্মদ মিজানুর ইসলাম। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নির্মিত প্রমাণ্য চলচ্চিত্রের নাম কি? পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নির্মিত প্রমাণ্য চিত্রটির নাম কি? উত্তর হচ্ছে ছত্রিশ আওয়ার্স অফ বিট্রেয়ালস। শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কর্তৃক ঘোষিত নতুন বিশ্ব ব্যবস্থার নাম কি? শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কর্তৃক ঘোষিত নতুন বিশ্ব ব্যবস্থার নাম কি? Global South. দেশের শীর্ষ অপারেটর রবি ও গ্রামীণফোন ফাইভ জি সেবা চালু করে কবে? উত্তর হচ্ছে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে। মালাক্কা প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? মালাক্কা প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? উত্তর হচ্ছে আন্দামান সাগর ও দক্ষিণ চীন সাগর। সেপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? সেপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? উত্তর হল আঠারোশো সাতান্ন সালে। আখতারুজ্জামান ইলিয়াসের মহাকাব্য উপন্যাসটির নাম কি? আখতারুজ্জামান ইলিয়াসের মহাকাব্য উপন্যাসটির নাম কি? উত্তর হচ্ছে চিলেকোঠার সেপাই।